আমরা আইছি ইছামতি নদীতে, ইন্ডিয়া ওই পার, আরাফাতের ইন্ডিয়ায় পাঠাই দিচ্ছি। যাও আরাফাত, ইন্ডিয়ায় চলে যাও। এই যে আমাদের রাকিব সাহেবও ইন্ডিয়ায় পাসপোর্ট ভিসা ছাড়াই আমরা এখন ইন্ডিয়ায় চলে যাবো।
আমার পাসপোর্ট ভিসা আস ভাই, আমার ইন্ডিয়া যাওয়া লাগবে না।
চলে যাও ইন্ডিয়ায়, যাও ইন্ডিয়ায় চলে যাও।
এ বাড়া বিরাট কাদায়
আরাফাত যাও, চলে গেছে আরাফাত। রাকিব চলে যা, ইন্ডিয়ায় চলে যা।
ভাই, বিরাট কাদা,
বল প্রায় বর্ডার রেখে কোন দিকে?
পাদের গেন্দা লাগে,
প্রায় ইন্ডিয়ায় পৌঁছাই গেছে বলো।
ওই দিক দিয়ে ওই দিকে একটু যাও।
নালবাল নালবাল করছে
তুই যা, তুই যা, ওই আরাফাত চলে গেল তো ইন্ডিয়ায়, তুই যাবি না?
কাদা ভাই। না ভিসা আছে, আমি লিগালে যাবো না, লিগালে যাবো না।
লিগালে যাবি? এই যে ওই সাইডে হলো ইন্ডিয়া।
হ্যাঁ খা খা মুদি দাদু সকালবেলা
মুদি দাদু যা রাকিব, তুই সাঁতার কাট।
এসি পুকুরের পানি ভালো আর করবো না। এই খোলোইছিস নাই
রাখে তাহলে এই
আমরা খানজিয়া পাড়াতে আছি।
গান যাবো এক্ষুনি বেড়ে যাচ্ছি।
এ সাইডে মাছ ধরার জন্য জাল তৈরি হচ্ছে।
চুলটা ভিজা।
এদিকে যাও, এটা ভিজালি ভাই ঠিক হয়ে যাবে।
এ আরাফাত বেশি দূরে যাস নে, এদিক সামনে চলে আয়।
স্রোত নেই,
না বলা যায় না ভাই, এ মাঝ দিয়ে তত কুমির আসে,
স্রোত নেই।
হ্যাঁ
কুমির আসে দুই একটা।
কোনটা একটু কমি
হ্যাঁ সিরিয়াস,
কমি না হাতে আসবেন।
ইয়ার কি মারতিস জান আমি ওর সাথে।
তুই পুকুরে যাবি গোসল করতে?
না
তুই
আমার নেই।
আয় চল গেলাম। এ দাঁড়া আয়।
আমরা কি ইন্ডিয়াতে তাহলে আবার বাংলাদেশে ফিরে আসবো? আমরা পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়ায় যাইনি,
আবার নামবো
আর পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়ায় যাওয়া উচিত না।
পাঁচশো দিতে সাথে ইন্ডিয়া যাবো
এই যে আমার আর এক ছোটো ভাই নামার জন্য রেডি। তুমি কি এবার ইন্ডিয়ায় চলে যাচ্ছ ভাই? ইন্ডিয়ায় যাবা?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যাবে। যাও, চলে যাও ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় চলে যাও। ইন্ডিয়ার লোকজনের কি কিরম ব্যবহার দেখে আসলে?
খুবই জঘন্য।
না থাক, এক এক সব মানুষ তো আর ভালো খারাপ নেই মানুষ, একজনের ব্যবহার তো আর আরেকজনের বিচার করা যাবে না।
এটা তোমার একদম নরম। হ্যাঁ
কি একজনের ব্যবহার দিয়ে আরেকজনের বিচার করা উচিত না।
অবশ্যই।
নাও ওঠো, বাংলাদেশে ওঠো, শিগগিরই ওঠো। হ্যাঁ এই যে ওঠো, নাও তুমি ডুব দিয়ে ওঠো এবার।
হ্যাঁ একটু ফিল করে নি, বাবা আসে খারাপ হয়ে গেছে।
তা তোরা গোসল করলি নদীতে, তো আমি গোসল করবো না কেন? আমারও একটু ভিডিও কর।
যাও যাও।
আর কি না, চলো পেলে করেছিস, পেলে করেছিস।
হ্যাঁ, হুম হুম হুম।
এই তো ইন্ডিয়াতে চলে আসি, আর যাবো না, আর যাওয়া যাবে না।
আচ্ছা দাদা, ওই মাঝখানে দিক সরবি।
মাঝখানে সর। হ্যাঁ আমরা ইন্ডিয়াতে চলে আসলাম। তিন মিনিট হয়ে গেছে,
হুম, তিন মিনিট তেরো সেকেন্ড।
বন্ধ করে দেবো।